স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় করার দাবিতে মহাখালীতে সড়ক ও রেলপথ অবরোধ করে আন্দোলন করছেন সরকারি তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। বেলা এগারোটায় তিতুমীর কলেজ থেকে একটি মিছিল বের করেন তারা। মিছিলটি আমতলী মোড় হয়ে মহাখালী রেল ক্রসিং এলাকায় গিয়ে অবস্থান নেয়। এ সময় নোয়াখালী থেকে ঢাকামুখী একটি ট্রেনকে আটকে রাখে তারা। শিক্ষার্থীদের দাবি, অনতিবিলম্বে সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় করা ও তিতুমীর বিশ্ববিদ্যালয় কমিশন গঠন করতে হবে। এ সময় শিক্ষা মন্ত্রণালয় থেকে কোনো প্রতিনিধি না আসা পর্যন্ত অবরোধ না তোলার ঘোষণা দিয়েছেন শিক্ষার্থীরা।
ছয় কলেজ চাচ্ছে আমাদেরকে সহ সাত কলেজ নিয়ে একটা স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় করতে, কিন্তু আমরা আর কোনো অধিভুক্তি চাই না, আমরা আর কোনো ভক্তি চাই না। আমরা এতদিন ঢাবির ভক্ত ভক্তি ছিলাম, এখন আমরা আর কোনো ভক্তি থাকবো না। আমরা আলাদাভাবে তিতুমীরকে স্বয়ংসম্পূর্ণভাবে একটা বিশ্ববিদ্যালয় গঠন করতে চাই।
আমাদের বিশ্ববিদ্যালয়ের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা আমাদের আন্দোলন সংগ্রাম রাজপথে চালিয়ে যাব ইনশাআল্লাহ।